Everyone, good morning. আমরা এখন আছি বাজারে, বাজার করতে যাইতাছি জাস্ট।
বাজার শুরু করার আগেই ভাবলাম যে আজকে ব্রেকফাস্টটা এদিক থেকে সাইরা নিই। আর এখানের পিঠায় পরোটাটা খুব ভালো হয়, খুব কম অয়েলি হয়। আর অয়েলি আর টয়েলি দেখা লাভ নাই ভাই, কয়েকদিন লেগে আইছি, ভালা পড়া খায়া লই, বাড়িতে গিয়া তো সে আবার diet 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 করতেই লাগবো। যাই হোক, আগে বাঁচতে লাগবো। তো মা কালীরে আর গপুরে দর্শন করে গেলাম গা বাজারে। বাজারে গিয়ে এত মাছ দেখা লিটারেলি কনফিউজড হয়েছি কী খামু কী নেমু। যাই হোক, তারপরে দুই রকমের মাছ নিলাম, পমফ্লেট আর নিলাম ভোলা মাছ। তারপরে বাড়িতে আয়া উনি স্নান ধান করে পূজা দিল আর আমি করলাম রান্না। রান্না জিনিসটা আমার করতে বেসিক্যালি বেশ ভালোই লাগে।
ভোলা মাছের ঝাল। আর এখানে মশলাটা জাস্ট কষানো হইতেছে। এখানে আছে জিরে বাটা, মানে জিরার গুঁড়া, যেটা আমি গ্রাইন্ডারে পেস্ট করে করছি, জিরা আর রসুন আর অর্ধেকটা টমেটো, কাঁচা লঙ্কা, আর ফোড়নে দিলাম মেথি, মেথি দানা আর একটু পেঁয়াজ কুচি। দেন এখানে এটা কষানো চলছে। তারপরে আমি এটারে একটু হালকা গামাখা ঝোল রাখুম। আমি ভাইজা রেখা দিছি। আর এখানে করতেছি ভেন্ডি ভাজি, মানে যেটা ঢেঁড়স ভাজি, এটা আমরা খুব প্রিয়। সিম্পলি রান্না বান্না করার চেষ্টা করতেছি, বিকজ প্রচণ্ড গরম, ঘাইমা লিটারেলি অবস্থাটা ধোয়া ধোয়া হয়ে গেছে আমার পুরা ঘর। তো রান্না বান্নাটা সিম্পলি রাখতেছি। আর ভাতটা বসাবো।
রান্না করতে ভালোবাসি, তার লেগে আমার এই অবস্থা। পুরা মানুষের স্পা নিতে যায়, মানে স্টিম স্পা যেটা, স্টিম বাথ, আর আমার রান্নাঘরে ঢুকলে স্টিম বাথ হয়ে জায়গা। যাই হোক, তারপরে নিজের হাতে রান্না করে খাওয়ার মজাই আলাদা।
আয়া পড়লো বৃষ্টি বাবাজি। এখন বাজে ঘড়িতে প্রায় 2টা 30, আর বৃষ্টি আয়া পড়লো। অনেকক্ষণ আগে থেকে বৃষ্টির একটা ভাব হয়ে আসছিল, বাট রোদও আসছিল, জাস্ট কিছুক্ষণ আগে রোদও আসছিল। এই জায়গাটা তোমরা আমার ব্লগে প্রায় সময় দেখো। ওই জায়গাটা হলো একটা সুইমিং পুল, এখানে সুইমিং করতে পারে সবাই যদি ইচ্ছে হয়। বাদ বাকি এদিকে গেলাম আমি, স্নান টান করে আইলাম, আয়া জাস্ট গান চলতেছে ঘরে, রান্না করলাম, স্নান করলাম, দেন আয়া বইলাম, তারপর এখন বৃষ্টি শুরু হইলো। কি আর করা যাবে, ভালোই নামছে বৃষ্টি। আগরতলা নাকি আজকে খুব বৃষ্টি হতেছে সকাল থেকে, কিন্তু এদিকে তো একটু বৃষ্টি আসলো না, এখনই জাস্ট শুরু হয়েছে বৃষ্টি।
আমরা আজকে লাঞ্চ এরকম কুরকুরা ঢেঁড়স ভাজি আর ভোলা মাছের তেল ঝাল দিয়ে করছিলাম। লাঞ্চটা দেখতে যেরকম সুন্দর লাগতেছিল, খাইতেও খুব টেস্টি হইতেছিল। তার লেগা হের থেকে একটু রিভিউটা শোনানোর অপেক্ষায় আছি আমি।
কেমন হয়েছে? ভালো হয়েছে? আমার কাছে ভোলা মাছটা ভালো লাগে। দাঁড়াইছি এদিকে, ড্রেসটা পরছি দেখতাম, আর হে এদিক দিয়ে পারফিউম মারানো শুরু করছে। এ মা, এখানে কাঁকড়া। চলো, আমরা রেডি। এখন একটু আমরা বাড়িতে আছি। কই গেছে গা।
কালুয়া, চলো আমরা এখন একটু সন্ধ্যার ঘোরাঘুরিতে বেরিয়েছি, এদিকে কাছে সন্ধ্যার আড্ডা না, ঠিক আছে।
তারপরে আমরা দুজন মিলে গেলাম গা একটু স্মার্ট বাজারে, বিরাটির কাছাকাছি। কিন্তু যাওয়ার পথে সারা রাস্তা কোনো বৃষ্টি নাই, জাস্ট অটো থেকে নামছি, নামলো গ্যার গ্যারে বৃষ্টি। কোনো রকম দৌড়ে মুড়ে গেলাম গিয়া কিছু জিনিস টিনিস কেনার আসলো, এটি দেখতে আসছিলাম। বেশি কিছু না, জাস্ট নেসেসারি সব কিছু জিনিসই বাড়ি গিয়া তোমরা সাথে শেয়ার করুম। আর এদিকে চলতে আসলো অফার, প্রচণ্ড মানুষের ভিড়, মানে কি করুম কি না এমন একটা অবস্থা আসলো, কোন দিকে গেলে তাড়াতাড়ি বিল করতে পারুম। তারপরে বাড়িতে আইয়ে দেখলাম গেটের সামনে এত সুন্দর সুন্দর বেগুনি, আলুর চপ, ডিমের চপ, পেঁয়াজি, মাছের চপ, কত কিছু বিক্রি হইতাছে। তো আমার মতো আর আমার জামাইয়ের মতো এরকম ফুডি পার্সন খুব কমই আছে, যেদিকে দেখি আমরা এইসব জিনিস খাইতে যাইগা। অ্যাকচুয়ালি সবাই খায়, সবাই তো আর আমার লেগে ভিডিও করে না আমার মতো, ওই লেগে সবাইটা তোমরা দেখতে পারো না, আমারটা তোমরা দেখতে পারো আর কি।
এত টায়ার্ড লাগতাছে। গেছিলাম একটু বিরাটিতে, বিরাটি স্মার্ট বাজারে গেছিলাম, তোমরা তো দেখছি হয়তো বা, বাট আওনের পরে এত টায়ার্ড লাগতাছে। আর যে এক দৌড়ানি খাইছি বৃষ্টি, উষ্টা মুষ্টা উল্টি মুল্টি খায়া গিয়া পড়লাম, এলে ভাগ্যিস পড়ছি না, ঠাকুর সহায়। এমন পাও মস্কা খাইছি, এক মানে অটোর থেকে নামছি জাস্ট এমনি বৃষ্টি শুরু হয়ে গেছে গা। এবার বৃষ্টি তো গিরি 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 কইরা এনে ধুম বৃষ্টি হয়, কিন্তু না, এটা <coughs> একদম ঝাপটা বৃষ্টি আইছে, জাস্ট সব ভিজা লাইতাছে, সবাই দৌড়তাছে, আমরাও দৌড়তাছিলাম, পাড়া গেছে কাইতোই আমার। অক্ষণে অক্ষণ তো কিছু বুঝতেছি না, ঘুমানোর পরে কালকে সকালে গিয়া বুঝুম এটা কি রিয়াকশন হয়। বাই the way, আজকে ডিনার তো বাইরের থেকে নিয়ে আইলাম, তোমরা সাথে দেখামো, এখনো খাইছি না, ঘড়িত বাজেছে প্রায় 10:30। আস্তে ধীরে খামো, বইছি আর একটা ল্যাদ খাইতেছে এদিকে, আমি একটু বইছি টিভি দেখতেছি, ভালো লাগতেছে না, ঘুমও পাইতাছে অনেক। বাই the way, চলো ডিনারটা আস্তে আস্তে শুরু করি। কি গো, খাইতা না?
বাড়ির সামনেই আসলো বিরিয়ানির দোকান, বাড়ির সামনে এইসব দোকান থাকলে এটা না খায়া পারা যায়? তো আজকে রান্না বান্না কিছু করছিলাম না, হে নিয়ে আইছিল মটন বিরিয়ানি। হ্যাঁ না, আমরা দুজনই আবার হাঁটতে হাঁটতে গিয়েছি, সন্ধ্যাবেলা প্রচুর হাঁটাহাঁটি করছি। তো এত হাঁটাহাঁটির পরে তো একটু ক্যালোরি ডায়েট খাইতেই লাগবো না? তো একটু মাটন বিরিয়ানি, কলকাতার মাটন বিরিয়ানি তো অসাম। আগরতলার বিরিয়ানি আমি এখন খাইই না কইতে গেলে, কোনো দিন ঠেকাত পড়লে খাই, কারণ নিজে ঘরে বানাই আমি ভালো বানাইতে পারি বা ঘরেরটাই খাই। আর এদিকে এলে তো মটন বিরিয়ানি it's love.
বালিশ আজকে কিনা হলো, সাথে কাভারটিও নিয়ে আইলাম। জানি না ঘুমায় আবার কালকে নিয়ে ঘাড় ব্যথা শুরু হয়ে গেল। আর কি একটু অন্যরকম আনছি, সবসময় জিলা জিলা কাভার একদম ভালো লাগে না, এই জন্য নতুন বালিশ। চলো আজকের লিগা ব্লগ এদিকে না হয়ে গেছে, অনেকদিন আগে কিনছিলাম বা আমার শাশুড়ি মা কিনে। কাপড়ের এই জায়গাটা আমার খুব ভালো লাগছে, because Rajasthani প্রিন্টের মতো লাগতেছে, একটু হালকার মধ্যে চা হইলে বেশ খেতে ভালো লাগে। তো tata, good night.